নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। kanara Bank কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই কেবলমাত্র মেধার ভিত্তিতে অ্যাপ্রেন্টিস নিয়োগ করার নোটিফিকেশন জারি করেছে এবং এই অ্যাপ্রেন্টিস চলাকালীন মাসিক পনেরো হাজার টাকা স্টাইপেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আজকের এই ভিডিওতে কানাড়া ব্যাঙ্কের অ্যাপ্রেন্টিস নিয়োগের বয়স, যোগ্যতা সমস্ত কিছুকে তুলে ধরার চেষ্টা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে গুরুত্বপূর্ণ ডেটের কথা বলা হয়েছে। তো এই অ্যাপ্রেন্টিস নিয়োগের আবেদন প্রক্রিয়া চলবে তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং এটা শেষ হবে বারো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। Detail sheet of training seat, দেখো এখানে মোট ট্রেনিং সিটের সংখ্যা হলো তিন হাজার পাঁচশোটি। তার মধ্যে আসামে তোমার মোট সিট সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি, আর হচ্ছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে মোট সিট সংখ্যা হলো একশো পঞ্চাশটি। ঠিক আছে। এরপর হচ্ছে এখানটায় এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অ্যান্ড আদার্স, মানে যোগ্যতা বলি। দেখো এখানে বলেছে যে শিক্ষার্থীদের সমস্ত রকম যোগ্যতা, মানে বয়স, যোগ্যতা সমস্ত কিছু বিবেচিত হবে এক নয় দু হাজার পঁচিশ তারিখের ভিত্তিতে। ঠিক আছে। আর মিনিমাম কুড়ি ইয়ার্স, মানে সর্বনিম্ন কুড়ি বছর এবং সর্বোচ্চ আটাশ বছর এর ছাত্র মানে শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। আর এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে যাদের বয়স এক নয় উনিশশো সাতানব্বই থেকে এক নয় দু হাজার পাঁচ, মানে যাদের বয়স এক নয় উনিশশো সাতানব্বই থেকে এক নয় দু হাজার পাঁচের মধ্যে তারা আবেদন করতে পারবে, এবং যাদের বয়স এক নয় উনিশশো সাতানব্বইয়ের আগে তারা আবেদন করতে পারবে না, এবং যাদের বয়স এক নয় দু হাজার পাঁচের বেশি তারা আবেদন করতে পারবে না। আর এখানটাতে হচ্ছে relaxation of upper age limit, তো এখানে যে কথাটা বললাম এজ লিমিটের, তো এখানে এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর ছাড় দেওয়ার কথা বলা হয়েছে, আদার ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে তিন বছরের ছাড় দেওয়ার কথা বলা হয়েছে, আর পিডব্লিউডি যারা আছে তাদের ক্ষেত্রে দশ বছরের ছাড় দেওয়ার কথা বলা হয়েছে।
আর উইডো মানে বিধবা, divorce women and women legally separated from their husband who have not remarried, মানে বিধবা ডিভোর্সি মহিলা যারা তাদের স্বামীদের থেকে পৃথক, তো তাদের ক্ষেত্রে ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। দেখো যে পঁয়ত্রিশ ইয়ার্স অফ জেনারেল ইডব্লিউএস, মানে জেনারেল এবং ইডব্লিউএস যারা আছে তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর, আর আটত্রিশ ইয়ার্স অফ ওবিসি, আটত্রিশ বছর হচ্ছে ওবিসিদের ক্ষেত্রে, আর চল্লিশ বছর হচ্ছে এসসি এসটি ওবিসি, মানে চল্লিশ বছর বয়সে এসসি এসটি ওবিসিরা এখানে আবেদন করতে পারবে না আর কি, ঠিক আছে। তো টোটাল এখানে ফাইভ ইয়ার্সের কথা বলা হয়েছে। না, এটা হচ্ছে পার্সোনাল পার্সন এফেক্টেড বাই উনিশশো চুরাশি রায়টস এবং উনিশশো চুরাশি সালের দাঙ্গাতে যারা মানে দাঙ্গাতে যারা আক্রান্ত হয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ বছর বয়সে ছাড় দেওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতার মধ্যে কি বলেছে যে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, এটা হচ্ছে যোগ্যতা। হ্যাঁ, আর সবথেকে গুরুত্বপূর্ণ যে কথা এখানে বলা হয়েছে যে candidate must have passed their graduation not earlier than এক এক দু হাজার বাইশ, এবং যারা দু হা এক এক দু হাজার বাইশের আগে গ্র্যাজুয়েশন পাস করেছে তারা এখানে আবেদন করতে পারবেন না, এবং যারা এবং যারা এক নয় দু হাজার পঁচিশ এর পরে আছে তারাও আবেদন করতে পারবেন না। তারপরে হচ্ছে টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ। তো টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজের মধ্যে কি বলেছে যে ক্যান্ডিডেট হু প্রসিডিও মানে produce tenth or twelve standard marksheet certificate evidencing having studied the specific opted local language will not be required to undergo the local language test. দেখো যাদের আচ্ছা মানে টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ, তো লোকাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কী বলা আছে টেস্ট, যাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে লোকাল ল্যাঙ্গুয়েজ ছিল তো তাদের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়ার প্রয়োজন নেই। আর এখানটা কি বলেছে না for others candidate the test for knowledge of local language will be conducted as part of selection process. আর বাকিদের ক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট করা হবে বা পরীক্ষা করা হবে যখন নিয়োগ প্রক্রিয়া চলাকালীন। It will be conducted when the candidate is called for document verification by bank. এটা অনুষ্ঠিত হবে যখন ব্যাংক kanara Bank ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে।
ভাষাটা আমার এখানে গোলমাল হয়ে যাচ্ছে। দেখো, এই জায়গাটা আমি প্রথম থেকে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। মানে যাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে লোকাল ভাষা ছিল, তো তাদের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বাকিদের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া দিতে হবে যখন মানে নিয়োগ প্রক্রিয়া চলাকালীন, তো তাদেরকে দিতে হবে। আর kanara Bank যখন ডকুমেন্ট ভেরিফিকেশনের কথা বলবে তখন ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। আর candidate who fails to qualify this test will not be engaged as apprentice, এবং যে এই মানে ল্যাঙ্গুয়েজ টেস্টে অসফল হবে সে অ্যাপ্রেন্টিসের উপযুক্ত অনুপযুক্ত হবে বা উপযুক্ত বলে মনে হবে না, ঠিক আছে। আর এখানটা কি বলেছে, ফিজিক্যাল বা মেডিকেল ফিটনেস বা ফিজিক্যাল এবং মেডিকেল যে ফিটনেস, তো সেটা এখানে চেক আপ করা হবে। পিরিয়ড অফ অ্যাপ্রেন্টিস ট্রেনিং, তো এই ট্রেনিংটা হবে বারো মাসের। প্লেস অফ ট্রেনিং, ট্রেনিংটা কোন স্থানে হবে, তো ব্রাঞ্চ যেটা নির্ধারণ করবে যেখানে, তো সেখানেই হবে। ব্রাঞ্চ বা ব্যাংক মানে যেখানে তোমার নির্ধারণ করবে তো সেখানেতেই ট্রেনিংটা হবে। দেখো, এখানটায় একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে না, স্টাইপেন্ড। তো a monthly stipend of rupees পনেরো হাজার। দেখো, মানে ট্রেনিং চলাকালীন মান্থলি পনেরো হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। রেজিস্ট্রেশন প্রসেস বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া হচ্ছে করার জন্য কী করতে হবে না, W W W nats dot education dot gov in এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সিলেকশন প্রসেস, এরপর আসছে তোমার সিলেকশন প্রসেস। দেখো, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রসেস। তো সিলেকশন প্রসেসের জন্য তো ক্যান্ডিডেট বা প্রার্থীকে কী করতে হবে না, W W dot Canara bank dot ইনে গিয়ে লগ ইন করতে হবে। তারপর careers recruitment engagement of graduate apprentice in Kanara Bank under Apprentice Act উনিশশো একষট্টি ফর এফওয়াই দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, তো এই স্টেপগুলোকে ফলো করতে হবে, ঠিক আছে।
আর এখানে যে মেরিট লিস্টটা প্রকাশিত হবে সেটা হবে উচ্চ মাধ্যমিকের মেরিট লিস্টের ভিত্তিতে, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকের মেরিট লিস্টের ভিত্তিতে। আর এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ কথা হলো আছে, the minimum qualification marks will not be less than ষাট, এবং ষাট পার্সেন্টের নিচে হলে কিন্তু তারা যোগ্য নয়। আর এসসি এসটি পিডব্লিউডির ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট, ঠিক আছে। তো এসসি এসটিদের ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট আর বাকিদের ক্ষেত্রে ষাট পার্সেন্টের নিচে হলে তারা কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে না বা তারা বিবেচিত হবে না। এরপর আসছে application ফিস। তো এসসি এসটি পিডব্লিউডিদের ক্ষেত্রে কোনো application ফিস দেওয়া হবে না। এসসি এসটি পিডব্লিউডির ক্ষেত্রে কোনো রকম application ফিস নেওয়া হবে না। আর এখানে তোমরা যে আবেদন করবে, কিন্তু তোমাদের আবেদন করার পর তোমাদের টাকা ফেরত দেওয়া হবে না। আর আদার্স যারা আছে তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে আর কি। আর এখানটাতে বিভিন্ন রকমের ফটো সাইজ এসব সমস্ত রকম কথা বলেছে, তো এটা আমি বিস্তারিত আলোচনা করছি না, তোমরা এই বিস্তারিত নোটিশটা কানাড়া ব্যাঙ্কের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু ডিটেলসে উল্লেখ করা আছে, সমস্ত কিছু কত সাইজের ফটো, কেমন সিগনেচার আপলোড করতে হয়, সমস্ত কিছু উল্লেখ করা আছে। তো সেগুলো তোমরা ডিটেলসে দেখে নেবে, ঠিক আছে। তো তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।